লালপুরি আরও মাইলেজ রাজা গাড়ি। এটা Toyota P Prius S Touring package, দুইটা প্রজেকশন হেডলাইট, মাঝখানে সিগন্যাল ল্যাম্প, নিচে দুইটা ফগ ল্যাম্প। এটা অরিজিনাল বডি কিট করা আছে। পার লিটার বাইশ তেইশ সিটিতে পাওয়া যাবে মাইলেজ।
হাইওয়েতে কত পাবে?
হাইওয়েতে পঁচিশ উপরে পাওয়া যাবে, পঁচিশ ছাব্বিশ।
কিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বারাসে বারাসেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিম ভাই আজকে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে অনেক সুন্দর খাড়া গাড়ি আনছি, লালপুরি আরও মাইলেজ রাজা গাড়ি।
লালপুরি
এটা Toyota P Prius S Touring package.
S Touring package,
জি, এটা দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এটা সামনে দুইটা প্রজেকশন হেডলাইট, মাঝখানে সিগন্যাল ল্যাম্প, নিচে দুইটা ফগ ল্যাম্প। এটা অরিজিনাল বডি কিট করা আছে।
জাপান থেকে আসছে না?
জি, জাপান থেকে আছে।
জাপান থেকে বডি করা আসছে,
জি জি, আর চাকা পুরা নতুন।
নতুন চাকা।
জি জি
এই দেখেন একদম নতুন চাকা।
জি,
কিংবা এটা মডেলটা কত? এটা
এটা দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ।
রেজিস্ট্রেশন পেপারস তো আপডেট আছে না?
জি, আর এইটা তো নোমার না, এটা S Touring package.
S Touring package,
S Touring package বলতে এ দিনে টু টন কালার।
two tone colour,
হ্যাঁ, আর ভিতরে লেদার সিট,
লেদার সিট, ডোরে আবার সেন্সর আছে না?
আর জি ব্রেক সেন্সারও আছে।
ওয়াও, ভিতরটা তো খুবই চমৎকার ভাইয়া। এখানে দেখেন গিয়ার লিভারটা দেখেন, এসিটা দেখেন, এই যে দেখেন সিলিং এর অবস্থা অনেক ফ্রেশ কন্ডিশনে পাবে।
এটা এখনো অরিজিনাল খাড়া আছে, লোন তো অরিজিনাল আছে।
আচ্ছা, অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে কোথাও কোনো টাচ হয় নাই।
জি জি
এই যে দেখেন নতুন চাকা একদম গাড়ির সাথে আসছে,
জি, বাংলাদেশে কম চলছে।
সুপার কন্ডিশনের গাড়ি, হাইব্রিড প্রিয়াস।
জি, হাইব্রিড গাড়ি। এটা পার লিটার বাইশ তেইশ সিটিতে পাওয়া যাবে মাইলেজ।
হাইওয়েতে কত পাবে?
হাইওয়েতে পঁচিশ উপরে পাওয়া যাবে, পঁচিশ ছাব্বিশ।
আচ্ছা, লাগেজ স্পেস কেমন আছে কিম ভাই?
জি, আর এটা স্টিয়ারিং তো এখানে গ্লাস।
এটা গ্লাস, গ্লাস থাকবে না পুরোটা কিন্তু উঠে।
জি, আর জি
এই যে দেখেন প্রত্যেকটা লাইট আপনারা কি গাড়ির সাথে পাবে তো?
জি অবশ্যই অরিজিনাল পাবে।
এই দেখেন কোথাও কোনো খোলা কাটা নেই, এখনো ওয়াশ পলিশ কিন্তু করা হয়নি।
জি,
এই যে দেখেন ভিতরের অবস্থা দেখা দিই আপনাদের, সবকিছু আছে কিন্তু নতুন গাড়ি।
এটা হাওয়া মেশিন থাকে।
আচ্ছা, নতুন গাড়ি মানে এই গাড়িটা কিংবা এই গাড়িটা কিনা যে কথা রিকন্ডিশন গাড়ি কি সেম ফিল পাবে?
জি, হাওয়া মেশিন। জি,
রিকন্ডিশন গাড়ি কি ফিল এই গাড়িতে পাওয়া যাবে তো?
রিকন্ডিশন পাওয়া যাবে।
মানে এতটা টিপটপ কন্ডিশনের গাড়িটা আছে, এখনো অরিজিনাল কালার না? এই পাশে দেখা দিই, আমরেস্ট আছে কিংবা
জি, মাঝখানে আমরেস্ট পাবে।
উইথ কাপ হোল্ডার।
জি,
এই যে দেখেন এই পাশেও ডোরের অবস্থাটা দেখেন, পুশ স্টার্ট, টিপটনিক গিয়ারও আছে।
অনেক অপশন আছে এই গাড়িতে।
আচ্ছা আচ্ছা, ফিচার অভাব নাই।
জি,
এই যে দেখেন এখানে কিন্তু মিটারটা পাবেন আপনারা।
কিংবা এটা মডেলটা কত? এটা
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। আর সবচেয়ে সবাই সবচেয়ে সুন্দর কালার এটা, রেড কালার, জি।
রেড কালার। কিংবা এটা প্রাইসটা কত যাচ্ছেন?
আমাদের আস্কিং প্রাইস চব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবেন।
জি জি
কিংবা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
স্যার।